নমস্কার, আমি রূপসী হালদার। পড়ছি একই মুদ্রার দুই পিঠ, লেখনীতে রয়েছেন আয়সা ইসলাম মনি, পর্ব 5। নুয়াশা চোখে চোখ রেখে বলল, পড়েছে তো, তাছাড়া ঠোঁট না শুধু, আপনার সব কিছুই আমাকে মোহিত করে। নুয়াশার দৃষ্টির গভীরতা দেখে ফারিস বিস্ময়ে তাকিয়ে রইল। সে কিছুটা অন্যমনস্ক ভঙ্গিতে বলে উঠল, একটা সত্যি কথা বলো তো, তুমি সত্যি মেয়ে তো? নুয়াশা মুচকি হাসল, একটু ঝুঁকে কণ্ঠ নামিয়ে বলল, বিশ্বাস না হলে চেক করে দেখুন। ফারিস চমকে উঠল, সঙ্গে সঙ্গে জিভ কেটে আপন মনে বলল, আস্তাগফিরুল্লাহ, এই মেয়ে আমাকে ওপরে পাঠানোর ধান্দায় আছে নাকি? তারপরে নিজেকে সামলে নিয়ে নুয়াশার দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, কি সমস্যা হলো? তোমাকে চেক করতে গেলে যে বাচ্চার বাবা হয়ে যাব, আর এত তাড়াতাড়ি বাচ্চা হয়ে আমাদের মূল্যবান মুহূর্তটুকু নষ্ট করতে চাই না। Heart attack. Nuasha হাসতে হাসতে তার কলার ঠিক করে দিল। তারপর চ্যালেঞ্জে সুরে বলল, একটা কাজ করুন, কাজ আজই সেই মূল্যবান কাজটা সেরে ফেলুন। ফারিস ঠোঁট কামড়ে নুয়াশার হাত থেকে নিজের কলার ছাড়িয়ে নিল। তার হাতে আলতোভাবে স্পর্শ করতে করতে বলল, উফ, এমন কারেন্টওয়ালা মেয়ে আমি জীবনে একটাও দেখিনি। যা বুঝলাম আমার বউ একদম এক পিস। নুয়াশা হেসে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই নাহিদা এসে কড়া গলায় বলল, হয়েছে। আচমকা নাহিদার আগমনে নুয়াশা কিছুটা বিব্রত হয়ে দূরে সরে দাঁড়ালো, কিন্তু ফারিস তাকে ছাড়ার পাত্র নয়। নুয়াশার হাত ধরে টেনে কাছে নিয়ে এসে বলল, হুম হুম বউ, দূরে যাওয়ার কথা কল্পনা তো আনবে না। আর যদি তেমন কিছু ভাবো তাহলে তোমার কল্পনায় আমি হাজির হয়ে তোমাকে আল্লাহর দরবারে পাঠিয়ে দেব। নুয়াশা হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে মনে মনে বলল, এই মানুষটাও দ্বিতীয় রূপ আছে, আর আমি সেটা জানি, তবু কিছু বলতে পারছি না, করতেও পারছি না। না, ছাড় দেব না ফারিস শাওয়ার, শুধু সুযোগের অপেক্ষায় আছি। নাহিদা দাঁতে দাঁত চেপে বলল, তোকে ঠিক কিসের বাড়ি মারলে সহ্য যাবে বলতো ফারিস? ফারিস মিটিমিটি হাসছে। তারপর হঠাৎ নুয়াশার কোমরে হাত রেখে বলল, বাড়ি না মেরে বরং আমাদের পার্সোনাল স্পেস দাও, যেন খুব তাড়াতাড়ি তোমাকে 22টা বাচ্চার দাদি বানাতে পারি। এক মুহূর্তের জন্য ঘর নিস্তব্ধ হয়ে গেল। নুয়াশা আর নাহিদা দুজনেই কিঞ্চিত হা হয়ে বিস্ময়ে ফারিসের দিকে তাকিয়ে রইল। একটু পরে নাহিদা হুঁশে ফিরে এলে চিৎকার করে উঠল, এই ছাগল, 22টা বাচ্চা মানে জানিস? এতগুলো দিয়ে কি করবি তুই? ফারিস গম্ভীর মুখে বলল, 11টা দিয়ে ফুটবল টিম আর বাকি 11টা দিয়ে ক্রিকেট টিম বানাবো, যাতে ভবিষ্যতে সব বিশ্বকাপ আমার সন্তানরাই নিয়ে আসে, দেশের আর বাপের গর্বের কারণ হয়। তুমি আবার ভেবো না আমার স্ট্রেংথ কম, লাগলে প্রতি বছর যমজ বাচ্চার জন্য আমি ঘরে কোপা আমেরিকান ম্যাচ খেলবো, বাকি দায়িত্ব নুসু বেবি।
নুয়াশা বিস্ময়ে জমে গেল। ফারিস তার সমস্ত বাকশক্তি হরণ করে নিয়েছে। চোখ দুটো ফারিসের উপর স্থির রেখেই মনে মনে বলল, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, কবে যেন এর গলা টিপে মেরে ফেলি। এতক্ষণে অবাক হয়ে এসব শোনার পর নাহিদার মাথায় যেন আগুন জ্বলে উঠল। সে এগিয়ে গিয়ে ধপ করে সোফায় বসে পড়ল। পায়ের ওপর পা তুলে বলল, নির্লজ্জ বেহায়া ছেলে, তোকে আমি ঘর থেকে বের করেই ছাড়বো, দেখে নিস। কিন্তু ফারিস এসব কথায় পাত্তা না দিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে নুয়াশার দিকে তাকিয়ে থাকলো। নুয়াশা তার দৃষ্টি এড়িয়ে না গিয়ে সরাসরি চোখে চোখ রেখে বলল, হে আল্লাহ, আপনি একে লজ্জাবোধ কেন দেননি? ও সরি, আপনার কাছে তো আবার অশ্লীল শব্দ। তারপর চোখ সংকীর্ণ করে বলল, যেদিন ফুফি আপনাকে ঘর থেকে বের করে দেবে সেদিন আপনাকে জামাকাপড় সহ বের করে দিতে আমি নিজে সাহায্য করব। ফারিস সামান্য হেসে বলল, তার মানে আমার সব জিনিসপত্র আমাকে বের করে দেবে? নুয়াশার চোখে বিদ্রুপের ঝিলিক খেলে গেল। সে নির্বিকার কণ্ঠে বলল, হ্যাঁ, আপনার কোনো কিছুই এ বাড়িতে থাকবে না। কিয়ৎকাল চুপ থেকে ফারিস আচমকা নুয়াশার কোমর টান দিয়ে তাকে কাছে টেনে নিল। তার কণ্ঠে শীতলতা লুকিয়ে বলল, তোমাকে বাড়ি থেকে বের করে দিক এটা আমি চাই না বান্দি। নুয়াশার নিঃশ্বাস আটকে এলো ফারিসের স্পর্শে নয়, তার কথার অদ্ভুত গভীরতায়। সামনে নিয়ে কঠিন চোখে বলল, তোমাকে কেন বের করে দেবে? আমাকে কেন বের করে দেবে? ফারিস ঠোঁটের কোণে খেলে গেল হাসি। সে হাসি টেনে বলল, কারণ তুমি যে আমার ব্যক্তিগত সম্পত্তি। আমি যেখানে যাব তোমাকে পাচাকোলে করে তুলে নিয়ে যাব। তুমি ডাস্টবিনের খাবার খাবে আর আমি রেস্টুরেন্টের থেকে কিনে খাবো। তুমি অন্যের বাড়িতে কাজ করে টাকা উপার্জন করবে আর আমি ঘরে বসে আয়েশ করব। তুমি রাস্তায় ঘুমাবে আর আমি 5 স্টার হোটেলে নরম বিছানায় ঘুমাবো। তবে চিন্তা নেই, এতটা খারাপ ভেবো না আমাকে। তোমার জন্য রাস্তায় একটা কাঁথা রেখে আসবো। ঠিক আছে, হার্ট অ্যাটাক। নুয়াশা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। অর্থাৎ সে বোঝার চেষ্টা করছে এই মানুষটি কি আসলে পাগল। একটু পর নিজেই আপন মনে বিড়বিড় করে বলল, কি ভয়ঙ্কর বেয়াদব। তারপর রাগে ফুসতে ফুসতে বলল, প্রথমে তো ভালোই বলেছিলেন, তারপর হঠাৎ করে কথা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে গেল কেন? ফারিস নির্বিকার ভঙ্গিতে আঙ্গুলের খেলা চালিয়ে চুলগুলো পেছনে ঠেলে দিল। তারপর ঠোঁটে ব্যঙ্গাত্মক হাসি টেনে বলল, জন্মের ডেট দেওয়ার একদিন আগেই জন্মের ডেট দেওয়ার একদিন আগেই জন্ম হয়েছিল আমার। আমার কথার তাল আমি নিজেই ধরতে পারি না, তুমি ধরতে পারবে? এ তো অবিশ্বাস কিসের?
নুয়াশার ধৈর্যের বাঁধ তখন ভাঙার অপেক্ষায়। রাগ যেন দাবালের মতো জ্বলে উঠছে। চোখ সংকীর্ণ করে গলায় তীক্ষ্ণ শীতলতা এনে বলে উঠল, রাস্তার মাঝে গাছ থেকে ডাব ভেঙে আপনার মাথায় পড়বে। ইয়ে করার সময় কবট ভেঙে আপনার অসহায় মুখ পেছন থেকে আয়নায় দেখা যাবে। খেতে বসলে খাবারের ভেতর লম্বা লম্বা চুল জড়িয়ে থাকবে, আর আপনার মুখে এত পিম্পল উঠবে যে আয়নায় নিজেকে দেখে আতকে চিৎকার করে উঠবেন। অভিশাপ দিলাম আপনাকে, বেহায়া পুরুষ। ফারিস ঠোঁট কামড়ে এক পলক নুয়াশার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর গম্ভীর তৃপ্তি হাসি টেনে বলল, ঢাকার রাস্তার মাঝে ডাব গাছ পেলে জানিও, আর খাবারে যদি বউয়ের চুল পাই আমি সেটাকে আশীর্বাদ জ্ঞান করব। মনে করব সে খাবার তার ভালোবাসার সুতো বুনে দিয়েছে। যদি বউয়ের চুলের গলায় পেঁচিয়ে একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবে সেটাও প্রেমের এক রোমাঞ্চকর পরিণত হবে। এত গভীর ভালোবাসা সম্পর্কে মরার সৌভাগ্য বা কয়জনের হয়? আর পিম্পল, ওটা হলে তো তোমারই সমস্যা, চুমু খেতে গেলে শাস্তি পাবে না, বুঝলে? নুয়াশা বুঝে গেল এই মানুষকে কোনো কথা বলাই মানেই উল্টো জবাব আসবে, তাও এমনভাবে যাতে তার কিছু বলার সুযোগ না থাকে। তাই চোখ বন্ধ করে নিজের রাগ সংবরণ করলো। তারপর চোখ মেলে কঠিন দৃষ্টিতে ফারিসের দিকে তাকালো। কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থেকে ধীরে ধীরে পেছন করলো। সোজা আঞ্জুমানের কাছে গিয়ে মাথা নুইয়ে বলল, মা, শুধু এই বাড়ির দায়িত্ব নয়, আপনার ছেলেকে শুধরানোর দায়িত্ব নিয়ে নিলাম আপনার অনুমতি ছাড়াই। আঞ্জুমান একটু বিস্ময় হলেন না, শুধু মৃদু হাসলেন। অবশ্যই পারবে মা, তোমার ওপর আমার সম্পূর্ণ ভরসা আছে, এদিকে এসো। আঞ্জুমান সামনে এগিয়ে গেলেন। নুয়াশাও তার পেছনে পেছনে হাঁটতে লাগলো। ওদিকে ঠিক তখনই ফারিসের ফোন বেজে উঠল। তানভীরের নাম্বার থেকে সে গম্ভীর হয়ে গেল। তারপর এক ঝলক চারপাশে দেখিয়ে দিয়ে দ্রুত সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল। নিজের কক্ষে ঢুকে দরজা আটকালো। ফোনটা কানে লাগিয়ে নিচু স্বরে বলল, যা কাজ দিয়েছিলাম কতদূর হলো? ওপাশ থেকে তানভীরের গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, স্যার, সালেহ আহমেদ সুবিধার লোক নন। রিয়েল এস্টেটের ডেভেলপার হিসেবে তার পরিচিত থাকলেও এর আড়ালে আরও অনেক কিছু ব্যবসা রয়েছে। বরং একটা মুহূর্ত থেমে সে আবার বলল, ফজলুল সারোয়ারও এতে জড়িত থাকতে পারে বলে মনে হচ্ছে। ফারিস তীক্ষ্ণ হাসল। তার চোখের ভাষা এক লহমায় বদলে গেল। শীতল ধৈর্য আর অধৈর্য উত্তেজনায় একসঙ্গে মিশে থাকলো তার গলায়। কি ব্যবসা করে সেটা যত সম্ভব বের করো, রাখছি। Okay sir. Phone কেটে ফারিস ক্ষণকাল নিজের আঙ্গুলের গিট্টুগুলো ফাটিয়ে নিচে ধীরে স্তরে বলল, আমার বাপ আবার ভালো মানুষ হবে এটা তো এমনিতেও ভাবিনি, কিন্তু শ্বশুরও যে একটা মাল সেটা তো বুঝতে পারিনি। ব্যাপার না, জামাই শ্বশুর মিলে ভালোই জমবে তাহলে। অন্যদিকে নুয়াশা তখন আঞ্জুমানের সঙ্গে বাড়ির কাজের লোক ও অন্যান্য সদস্যের সঙ্গে পরিচিত হচ্ছিল।
একে একে সবার নাম জেনে নিচ্ছিল সে। কিছু সময়ের জন্য যেন তার মাথা থেকে ফারিসের কথা বেরিয়ে গিয়েছিল। আঞ্জুমান শেষমেশ হেসে বললেন, আরও একজন আছে যার সঙ্গে তোমার কাল পরিচয় করিয়ে দেব। সে এখনও বাসায় পৌঁছায়নি। নুয়াশা কপাল কুঁচকে স্মিত হেসে বলল, কে মা? সেটাও আসলে দেখলেই পাবে, আসুক আগে। নুয়াশা কিছু মুহূর্ত স্তব্ধ হয়ে রইল। তার মনে হাজারো প্রশ্ন খেলে গেল, কিন্তু উত্তর জানার জন্য অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। অপরাহের বিষণ্ণ রোদ্দুরে ইউভান রেস্টুরেন্টের এক কোণায় বসে অধৈর্যভাবে ঘড়ির দিকে তাকিয়ে আছে। সময় গড়িয়ে গেছে, 5টা 10 বাজে, তবুও তার জন্য কার জন্য যেন অপেক্ষা করছে। সে অনুপস্থিত। এক গভীর নিঃশ্বাস ফেলে সে বিরক্তি কণ্ঠে বলল, এখনও এলো না? ও কি ওর মতো আমাকেও বেকার ভাবে নাকি? আমারও সময় ওর মতোই মূল্যহীন বলে মনে করে নাকি? ঠিক সেই সময় রেস্টুরেন্টের কাচের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো মেলিসা ও তার বান্ধবী আলিসা। হাসতে হাসতে তার এক টেবিলে বসলো। মেলিসা মেনু হাতে নিয়ে বলল, আজকের কফি ট্রিটটা আমি দিচ্ছি, তবে পরের বার তোমার কাছ থেকে সুদে আসলে তুলে নেবো সোনা। কিপটামি তুমি নুয়াশার সাথে করতে পারবে, কিন্তু মেলিসার সাথে নয়। আলিফা হেসে মাথা নাড়িয়ে বলল, নুয়াশা আসুক, একসাথে ট্রিট দেব, প্রমিস। ঠিক তখনই একজন ওয়েটার এগিয়ে এসে হাসি মুখে জিজ্ঞাসা করলো, ma'am, can I help you? মেলিসার menu দেখে চোখ না তুলেই বলল, দুটো ক্যাপাচিনো। ওকে ম্যাম বলে ওয়েটার চলে গেল। এক ফাঁকে আলিফার চোখ পড়ল একটু দূরে বসে থাকা ইউভানের দিকে। কালো শার্ট প্যান্ট, হাতে দামি ঘড়ি, সুঠাম চেহারা, সব মিলিয়ে চোখ ফেরানো দায়। সেকালে হাত দিয়ে মুখ ধোসারে বলল, পেছনে ছেলেটা কি জোস মামা, আমাদের কপালটাই ফাটা। নুয়াশার মতো আমারও একটা হুট জামাই জুটে যেত তাহলেই হতো। মেলিসা ঠোঁট কামড়ে বলল, হারামি, ফারিস ভাই আমাদের দুলাভাই লাগে। আলিফা ঠোঁট উল্টে বলল, তো আমি কি তার দিকে নজর দিয়েছি নাকি? আমি তো নুয়াশার না হওয়া জামাইয়ের দিকে তাকিয়েছি। কি বলে মেলিসা কপাল কুঁচকে পিছন ফিরে তাকালো। ইউভানের দিকে চোখ পড়তে সে মুহূর্তের জন্য থমকে গেল। ইউভানের গায়ের রং উজ্জ্বল শ্যামলার চেয়ে খানিকটা ফর্সা, চুল স্টাইলভাবে কাটা, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। ডাক্তার হয়েও কোনো দিক থেকে কম আকর্ষণীয় নয় সে। মেলিসা আপন মনে ফিসফিস করে বলল, ভালো হয়ে যা মেলিসা, আবার লুচ্চামি শুরু করিস না। কিন্তু আমার নজর দেখি ওর উপরেই পড়ছে। আলিফা গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, দেখছিস কি লাগছে ব্যাটাকে? মেলিসা দীর্ঘশ্বাস ফেলে আসরের পেছনে হেলান দিয়ে বলল, ওদিকে নজর দিস না, ওটা তোর ফিউচার দোলা ভাই। আলিফা অবাক হয়ে বলল, মানে? নুয়াশার তো বিয়েই হয়ে গেছে। মেলিসা ঠোঁট বাঁকিয়ে বলল, কিন্তু আমারটা তো বাকি, ওই চিকনা আমার।
অন্যদিকে বাড়িতে ফারিস পরিবারের সদস্যের সাথে কথোপকথনে ব্যস্ত। এই সুযোগে নুয়াশা দ্রুত ফারিসের কক্ষে ঢুকে পড়ল। সে বিড়বিড় করে বলল, এই নিশ্চয়ই সেকেন্ডে ফোন আছে, কিন্তু কোথায় লুকিয়ে রেখেছে? নিশ্চয়ই কোথাও গোপনে রেখেছে। এবার আমি তা খুঁজে বের করবই। এরপর শুরু হলো অনুসন্ধান। ড্রয়ার, বিছানার নিচে, আলমারির গোপন কুঠুরি সব খুঁজেই কিছু পেল না। বিরক্ত হয়ে বলল, না নুয়াসা, আরেকবার খোঁজ, হাল ছাড়িস না। নিচে ড্রয়িং রুমে গম্ভীর কণ্ঠে ফজলুল সারোয়ার ফারিসের কাঁধে হাত রেখে বললেন, এখন থেকে বিজনেসের সব দায়িত্ব তোর কাঁধে নিতে হবে। অফিসের জাবিদ হাওলাদার তোকে সব কিছু বুঝিয়ে দেবে। বউ এনেছিস, অন্তত এখন তো মানুষ হ, বেয়াদব। ফারিস ঠোঁটে হাসি টেনে বলল, দায়িত্ব দিচ্ছ ভালো কথা, কিন্তু তাও গালি দিয়ে। ফজলুল তাচ্ছিল্যের হাসি হেসে বলল, মানুষকে ভালোভাবে বোঝানো যায়, গরুকে বোঝানো যায় না। অন্তত নুয়াসার কথা ভেবেও এখন থেকে কাজে মন দে। এই কথা শুনে ফারিস ভ্রুকুচকে চারপাশে তাকিয়ে বলল, ভালো কথা মনিয়ে দিল তো, আমার বউটা কোথায়? ফজলুল কপালে হাত চাপড়ে মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে খোদা, কাকে কি বলি। এদিকে ফারিস হেসে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে চেঁচিয়ে বলল, আমার চুমুখোর বউ কই তুমি? তোমার জামাইটা চুমুর অভাবে শুকিয়ে যাচ্ছে তো। কথাটা বলে সে উপরে চলে গেল। এদিকে এসব শুনেও নাহিদা শুনতে পেল না, এমন ভাব নিয়ে অন্যদিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর আঞ্জুমান ফজলুলের কাছে এসে বললেন, চা খাবে? ফজলুল বিরক্ত গলায় বলল, বিষ খাবো, বিষ দাও। আমি তো এমন নির্লজ্জ ছিলাম না, তোমার ছেলে এমন হলো কি করে রোজি? আঞ্জুমান একপাশে মুখ বাঁকিয়ে বললেন, সবার সামনে মুখ খুলবো, তোমার ছেলে তো অন্যের মতো হবে না। তিনি একদৃষ্টিতে তাকিয়ে থেকে চলে গেলেন। নাহিদা ফজলুলের সামনে এসে বলল, ভাইয়া, এ ছেলে একটা ব্যবস্থা করুন, এমনিতেই বিয়েবাড়ির সবার সামনে নাক কাটিয়ে দিয়েছে। এভাবে চলতে থাকলে সালেহ আহমেদের সামনে মাথাটা কাটা যাবে। ফজলুল দীর্ঘশ্বাস ফেললেন, বাচ্চা শিশুকে বোঝানো যায়, বুড়া দামড়াকে কি আর বোঝানো যায়? শত্রুর মেয়েকে ঘরে আনার উদ্দেশ্য ছিল সব হাতে নেওয়া, এখন তো মনে হচ্ছে হিতে বিপরীত হবে। নাহিদা কিছু একটা ভেবে কপাল কুঁচকে বললেন, শত্রুর মেয়ে? ফজলুল এক মুহূর্ত থেমে গিয়ে কেমন করে যেন আমতা আমতা করে হেসে বললেন, আরে ওটা তো কথায় কথা বললাম। পরিস্থিতি সামলাতে আর দেরি না করে দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেলেন তিনি। কিন্তু নাহিদা ভ্রুকুচকে আপন মনে বিড়বিড় করলেন, আপনি যদি ডালে ডালে চলেন তবে আমি চলি পাতায় পাতায়, কিন্তু এখন মনে হচ্ছে ডাল থেকে সরাসরি শিরায় উঠে গেছেন। শত্রু বললেন কেন ভাইয়া? ফারিস দরজার সামনে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। নুয়াশার এই অস্থির খোঁচাখুচির অর্থ বোঝার চেষ্টা করলো। তারপর এগিয়ে গিয়ে আচমকা তার কোমর পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কি খুঁজছো হার্ট অ্যাটাক? আমার ভালোবাসা? নুয়াশা চমকে উঠল। তার শরীরের প্রতিটি লোমকুশ যেমন সতর্ক সংকেত পাঠালো, কিন্তু সে দ্রুত নিজেকে সামনে নিয়ে ধীরে শ্বাস ফেলল। তারপর ঘুরে দাঁড়িয়ে ঢোক গিলে বলল, আপনি কখন এলেন? ফারিস হেসে বলল, এই বান্দি, আমার ঘরে তল্লাশি করছো, তাও দরজা খোলা রেখে? নুয়াশা ঘাবড়ে না গিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আপনার কি কোনো সেকেন্ড ফোন আছে? ফারিস ভ্রুকুচকে তার দিকে সামান্য ঝুঁকে বলল, কেন? যা জিজ্ঞাসা করছি বলুন। ফারিস একটু আর হাসল, তারপর আলতোভাবে নুয়াশার কপালে ছোট ছোট চুলগুলো সরিয়ে দিয়ে বলল, সবসময় চুল বাঁধা রাখো কেন হার্ট অ্যাটাক? তোমাকে খোলা চুলে দেখার ইচ্ছে অনেক সময় ধরে পুষে রেখেছি। নুয়াশা বাঁকা হেসে বলল, খোলা চুলে দেখলে আপনার সত্যি সত্যি হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, তাই ফালতু কথা না বলে বলুন, আপনার কি আসলে কোনো দ্বিতীয় ফোন আছে? ফারিস এবার গম্ভীর মুখে বলল, আমি তোমার মতো চরিত্রহীন নই। আমার সব কিছু একটাই, একটাই ফোন, একটাই বউ আর একটা আন্ডারওয়্যারের জীবন চালিয়ে দিচ্ছি। নুয়াশা হতবাক হয়ে বলল, একটা আন্ডারওয়্যারে নিয়ে এক বছর এত বছর কাটিয়ে দিয়েছেন? ফারিস হেসে নুয়াশার ঘাড়ে চিবুক রেখে বলল, আমার তো একটাই, বাকিগুলো বাবার ওনার কাছ থেকে ধার নিয়ে চলছি। তুমি মেয়ে বলে তোমারটা ধার নিতে পারলাম না। নুয়াশা এবার বিরক্ত হয়ে ফারিসের বুকের দিকে ধাক্কা দিয়ে নিজেকে সরিয়ে হাত দুটো শক্ত করে মুঠো করলো। তারপর বলল, ছি গিদর লোক, আপনি একটা দুর্গন্ধযুক্ত ডাস্টবিন, পচা নর্দমা। এমন অসভ্য পুরুষ আর কোনো মেয়ের কপালে যেন না জুটুক। ফারিস হাঁটুতে হাত ভর দিয়ে হাসতে হাসতে বলল, জুটবেও না, কারণ এমন সোনার কপাল নিয়ে শুধু তুমি জন্মেছ হার্ট অ্যাটাক। নুয়াশা মুখ টেপে হাসতে গিয়েও নিজেকে সংযত করলো। তারপর ধীরে ধীরে ফারিসের কাছে গিয়ে তার গালে আলতোভাবে হাত বোলাতে বোলাতে বলল, সোনার বাঁধানো কপাল নাকি হিরেতে বাঁধানো জানি না, তবে কথাটা নিশ্চিত যে আপনার কপালে শনি নাচছে, আমাকে বিয়ে করেছেন যে। ফারিস নুয়াশার কাঁধের নিচে আলতো চুমু খেয়ে ফিসফিস করে বলল, এমন রোমান্টিকভাবে যে থ্রেট দেওয়া যায়, আমার কচুরিপানা বান্দিকে না দেখলে বুঝতামই না। এরপর নুয়াশার গলার একের পর একটা চুম্বন জড়িয়ে দিতে শুরু করলো ফারিস। সেই মুহূর্তে নুয়াশা যেন অনুভূতির অগাধ সাগরে তলিয়ে যেতে লাগলো। অথচ ফারিস তাকে আরও কাছে টেনে নিয়ে নিজের আবেগ সাগরে ডুবিয়ে দিল। ফারিস চোখ বন্ধ করে তার গলার বাম পাশে এক মনে চুম্বন রেখে তার স্পর্শে প্রতিটি রক্তবিন্দুতে শিহরিত জাগিয়ে তুলল। কিন্তু যখন নুয়াশা অনুভব করলো তার ভালোবাসার প্রবল আবেগে নিজেকে হারিয়ে ফেলছে, তখন সে দ্রুত ফারিসের পকেট থেকে ফোনটি টেনে বের করে একপাশে সরে গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ গভীর শ্বাস ফেলে নিজের অনুভূতিগুলোকে সামনে নিয়ে বলল, আমি আপনাকে এখনও অনুমতি দেইনি। ফারিস ঠোঁট কামড়ে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে বলল, এভাবে বারবার আমার থেকে দূরে সরে যেও না নুসু। একবার যদি আমি নিজের কন্ট্রোল হারিয়ে ফেলি, তখন তুমি হাজার চেষ্টা করেও আমাকে তোমার থেকে দূরে সরাতে পারবে না। সে এক পা এগিয়ে এসে মৃদু স্বরে বলল, আর তুমি কি মনে করো যেখানে তোমার অনুভূতি ছাড়া তোমাকে বিয়ে করেছি সেখানে বৈধ বউয়ের সঙ্গে বাসর করার অনুমতি চাইব? নুয়াশা বাঁকা হেসে বলল, আমাদের বাসরাতটা সবার থেকে ভিন্ন হবে, তাই ধৈর্য ধরুন। ফারিস এগিয়ে গিয়ে ডিভানে বসে পা দোলাতে দোলাতে বলল, ধৈর্যই তো ধরছি জান। দুই পাক্কা খেলোয়াড় যখন মাঠে নামবে তখন কয়টা খাট ভাঙবে আর আমার বাপের কত টাকা জলে যাবে সেটাই হিসেব করছি। নুয়াশা গম্ভীর গলায় বলল, এসব বাদ দিন, আপনার ফোনের পাসওয়ার্ড খুলে দিন। ফারিস আড়মোড়া ভেঙে আলসেমিভাবে বলল, শুধু ফোনের পাসওয়ার্ড চাও? তুমি চাইলে আমার ফোনের পাসওয়ার্ড, মনের পাসওয়ার্ড, এমনকি প্যান্টের পাসওয়ার্ডটি খুলে দিতে পারি। নুয়াশা ভ্রু কুঁচকে বলল, প্যান্টের পাসওয়ার্ড মানে? ফারিস ঠোঁট কামড়ে এক হাসি দিয়ে বলল, আমার মুখ থেকে তুমি পজিটিভ কিছু আশা করো? অবশ্যই নেগেটিভ কিছু বলছি। নুয়াশা বিরক্তিতে চোখ ঘুরিয়ে বলবো, আপনার বেয়াদবপানা আর বেপরোয়া কথাবার্তা দিন দিন ধৈর্যের সীমা হারিয়ে যাচ্ছে। সাবধান করে দিচ্ছি, একদিন এইসব বাজে কথা আপনাকে বিপদে ফেলবে। ফারিস হেসে বলল, তোমার মতো একটা ঝড় মাথার ওপর থাকতে অন্য কোনো বিপদ আমাকে ছুঁতেই পারবে না। নুয়াশা ঠান্ডা গলায় বলল, কথার ফুলঝুরি কমান, পাসওয়ার্ড দিন। ফারিস ধীরগতিতে উঠে এসে নুয়াশার সামনে দাঁড়ালো। তার চোখে চঞ্চল দুষ্টুমি খেলে গেল, তবে কণ্ঠস্বর শীতলতা নিয়ে বলল, তুমি কি সত্যি আমার ফোনে হাত দিতে চাও? নুয়াশার চোখ নামালো না। হ্যাঁ। ফারিস এবার একটু ঝুঁকে তার কানের কাছে ফিসফিস করলো, তুমি কি আমার স্পর্শকে সব জানতে চাও সম্পর্কে? আমি কি করি না করি, আমার ফোনের ভিতরে কি কি লুকোনো আছে সব জানতে চাও? নুয়াশার শ্বাস ধীর হয়ে এলো। ফারিসের কণ্ঠস্বর গাঢ়তা আর কথার ইঙ্গিত যেন বাতাসের ভারী আবরণ হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল, কিন্তু সে পিছপা হলো না। হ্যাঁ, জানতে চাই। ফারিস এবার মুচকি হেসে পাসওয়ার্ড খুলে দিয়ে ফোনটা তার দিকে বাড়িয়ে দিল। ঠিক আছে, জেনে নাও। নুয়াশা ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকালো, কিন্তু ফারিস তখনই গম্ভীর গলায় বলতো, কিন্তু একবার যদি সব জানতে পারো তখন আর পেছনে পেছনে ফিরে যাওয়ার সুযোগ পাবে না। Heart attack. ঘর জুড়ে নিস্তব্ধতা নেমে এলো। নুয়াশা এক মুহূর্ত ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে চোখ তুলে ফারিসের মুখের অভিব্যক্তি দেখার চেষ্টা করলো। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।